আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার দেশে এসে বোমা ফাটিয়েছেন Taskin Ahmed. তিনি বলেছেন, এই তিনটা গাদার কারণেই আজকে আমরা সেমিফাইনাল খেলতে পারিনি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আফগানিস্তানের বিপক্ষে বারো দশমিক এক ওভারে জয়ের চেষ্টা করেছিল বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর বক্তব্য নিয়ে তুমুল সমালোচনা, দল নাকি ছয় ওভারেই হাল ছেড়ে দিয়েছিল। তবে এবারের ব্যাখ্যা দিলেন তাসকিন। সেমিফাইনালে যাওয়ার সুবর্ণ সুযোগ হাতছাড়া কেন করেছে বাংলাদেশ, কি ছিল দলের প্ল্যানিং, সব খুলাসা করেছেন তাসকিন। তিনি বলেন, কিভাবে কিভাবে যেন বারবার ভাগ্য চলে আসে বাংলাদেশের পক্ষে। ভারত ও অস্ট্রেলিয়ার কাছে বাজেভাবে দুটি ম্যাচ হারের পরও সুপার এইটের শেষ ম্যাচে সৃষ্টি হয় শেষ চারে যাওয়ার সুযোগ। বারো দশমিক এক ওভার অর্থাৎ তিয়াত্তর বলে একশো ষোলো রান করতে পারলেই ইতিহাস গড়া হয়ে যেত টাইগারদের। কিন্তু প্রথম তিন ওভারে ভালো রান তোলার পরও একসময় কুলসবন্দি হয়ে পড়ে টাইগাররা। মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে থাকেন ডট বল, উধাও হয়ে যায় বারো দশমিক এক ওভারে জেতার প্ল্যান। এরপর Taskin Ahmed বলেন, আমার জীবনে আমি বাংলাদেশের এত বাজে ওপেনিং পার্টনারশিপ কখনোই দেখিনি, বিশেষ করে তানজিদ হাসান তামিম। তিনি একেবারেই পুরো টুর্নামেন্ট জুড়েই ফ্লপ। তাছাড়া তেমন রান করতে পারেনি এদিন সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ খেলেছেন গুরুত্বপূর্ণ সময়ে ডট বল। ওদের কারণে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা হারতে হয়েছে আমাদের। তো সম্মানিত ভিউয়ার্স, Taskin Ahmed যে কথাগুলো বলেছেন সেগুলোর সঙ্গে কি আপনি একমত? একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।